আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা গুলশান -১ 135 নম্বর রোডে, জব্বার টাওয়ারের পাশে যে রোডটা আছে এই রোডটা দিয়ে। তো আমি যেখানে দাঁড়িয়েছি এটা হলো সিঁড়ি লবি, দেখতে পাচ্ছেন এই বাসটা সুন্দর। আর এটার সিঁড়ি লবিটার পাশেই অপোজিটে আমাদের এটা হলো লিফট লবি, লিফটের 3 আমাদের প্রজেক্ট। এই পাশটা B3 আর এই পাশটা A3। তো ঢুকতে যে আমরা ভিডিও দেখতেছি এটা কিন্তু লেক ভিউ। সামনে যেটা দেখতেছেন এটা গাছের যে গাছটা আছে গাছ ভিউ, ওই পাশটায় লেক। তো ঢুকতেই আপনি কিন্তু একটা সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছেন। আর আমাদের সামনে যেটা আছে এটা হলো ড্রয়িং রুম। তো যে ড্রয়িং রুমটা আছে আমরা ভিতরে গিয়ে দেখি, ড্রয়িং রুমটা কিন্তু বেশ বড়, দেখতেই পাচ্ছেন। প্লাস স্কোয়ার ফিট পাবেন। আর এটার সাথে একটা বারান্দা আছে, এই বারান্দাটা কিন্তু পুরাটাই লেক সাইডটায়, সরি রাস্তা সাইডে। সামনে যে 135 নম্বর যে রোডটা, এই রোডটা। আর এখান দিয়ে ওই বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আপনার জব্বার টাওয়ার। এটা হলো এনআরবি ব্যাংক, এনআরবি ব্যাংকের পেছনে। তো এই বারান্দাটা কিন্তু বেশ বড়, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই স্পেসটা যেটা আছে এটা হলো ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস। আমি যদি এভাবে দেখাই দেখতে পাচ্ছেন এটা ডাইনিং স্পেস। আর ডাইনিং স্পেসের সাথেই এটা হলো কমন বেডরুম, কমন বেডরুম। এটার সাথে ফুল লাইট জানালা দেওয়া আছে, যেটা 135 নম্বর রোডটাকে দেখা যায়। তো আমাদের গেস্ট বেডরুম দেখানো শেষ। এটার সামনে যেটা দেখতেছেন এখানে কিন্তু আপনাদের বেসিন প্লাস ওয়াশিং মেশিন রাখার স্থান। আর এই পাশটা যে এটা হলো কিচেন, কিচেনটাও বেশ বড় আছে, ফুল ইন্টেরিয়র করা আছে। এটা যেহেতু ইউজড অ্যাপার্টমেন্ট সেক্ষেত্রে আপনাকে রং করে নিতে হবে। আর এটা সবচেয়ে বড় আকর্ষণ যেটা আছে এটা হলো তিতাস গ্যাসের লাইনটা, এটা হলো তিতাস গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা বারান্দা আছে, একটা বারান্দা, এ পাশে ডাউন ওয়াশ, এ পাশে সার্ভেন্ট ওয়াশরুম, আর এটা এ পাশে সার্ভেন্ট বেডরুম।
আমাদের কিচেনটা দেখানো শেষ, আমি আবার চলে আসছি ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসের পরে এই স্পেসটা যেটা দেখতেছেন এটা হলো ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা বারান্দা আছে, আর ওই পাশটা লেক। আর এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা চাইলে আপনারা এরকম রাখতে পারেন বা এটাকে রেনোভেশন করে নিতে পারেন। আমি এখন চলে যাব আমাদের যে সেকেন্ড বেডরুমটা আছে, সেকেন্ড বেডরুমটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে সেকেন্ড বেডরুমটাই। সেকেন্ড বেডরুম থেকে পুরাটাই লেক দেখতে পাচ্ছেন। লেকে একটা ট্রলার চলতেছে, যে ওয়াটার বাস, সেটা কিন্তু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই পাশটা পুরোটাই বাতাস আছে প্রচুর পরিমাণের, দেখতে পাচ্ছেন। যারা একটা সুন্দর প্রকৃতি প্রেমী যারা ইয়ে করতে চান, সেক্ষেত্রে তারা নিলে হয়তো। এই পাশে ফুল হাইট গ্লাস দেওয়া আছে, সেক্ষেত্রে ক্রস ভেন্টিলেশন, এদিক দিয়ে বাতাসটা এদিক দিয়ে পাস হবে, রুমটা অনেক ঠান্ডা থাকবে। এমনি ঠান্ডা আছে, তারপর ঠান্ডা থাকবে। আর এই পাশে যেটা আছে এটা হলো অ্যাটাচড ওয়াশরুম, এটা রিনোভেশন করে নিতে হবে, রিনোভেশন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন। উপরের সাইডটা দিয়ে রুমটা। তো আমাদের সেকেন্ড বেডরুম দেখানো শেষ। আমি আমাদের যে ফ্যামিলি রুমটা আছে এটা একটু দেখা দিচ্ছি। এই পাশটা এখান থেকে দাঁড়ালে এই পাশটা লেকটা আরও বেশি সুন্দর দেখা যায়, সুন্দর লেক। আর এই বারান্দাটা কিন্তু বেশ বড়, এটা মাস্টার বেডের সাথে ওই অ্যাটাচড করা আছে। কড়ই গাছ। আমি এখন চলে আসছি মাস্টার বেডরুমে। এটা বেশ বড়, এই পাশে ফুল হাইট দেওয়া আছে জানালা। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমগুলি রেনোভেশন করে দিতে হবে। এই পাশে একটা বাথটাব আছে।
তো আমাদের ভিডিও একেবারে শেষ প্রান্তে। যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারই থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে আমাদের ফ্ল্যাটটি দেখাতে পারবো। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।